বীরগঞ্জে ইকো ভিলেজ ডিজাইন শিক্ষা বিষয়ক প্রশিক্ষণ। মোজাম্মেল হক, বীরগঞ্জ, দিনাজপুর সংবাদদাতা। দিনাজপুরের বীরগঞ্জে দশ নং মোহনপুর ইউনিয়নের আরাজি গোবিন্দপুর গ্রামে বীরগঞ্জ এরিয়া প্রোগ্রাম ওরসাল ভিশন বাংলাদেশের আয়োজনে ইকো ভিলেজ ডিজাইন শিক্ষা বিষয়ক তিন দিনের প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। গত মঙ্গলবার থেকে আজ বৃহস্পতিবার এ প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। এতে ইকো ভিলেজের ত্রিশ জন সদস্য অংশগ্রহণ করেন। প্রশিক্ষণ প্রদান করেন ইকো ভিলেজের প্রশিক্ষক শাহিনা বেগম ও দেলোয়ার হোসেন। এ উপস্থিত ছিলেন বাংলাদেশ স্বেচ্ছাসেবী সমাজকল্যাণ পরিষদের প্রধান উপদেষ্টা উত্তম শর্মা। এ আয়োজিত অনুষ্ঠানে মাটির গুণাগুণ পরীক্ষা, জৈব বালাইনাশক সার তৈরি, মাছের টনিক, বর্জ্য ব্যবস্থাপনা শক্তিশালীকরণ, জৈব সার ব্যবস্থাপনায় বাড়ির আঙ্গিনায় শতভাগ ব্যবহার করে বিষমুক্ত শাকসবজি উৎপাদন, সমতল বাগান, বেইজ বেড, চোখ আকার পাঠালি, গর্ত পদ্ধতি, ঝুলন্ত বাগান, কেঁচো কম্পোস্ট, ভার্মিকম্পোস্ট সার তৈরি ও ব্যবহার, মাছের টনিক, সবুজ সার তৈরির এ পদ্ধতিগুলো অংশগ্রহণকারীদের মাঠ পর্যায়ে হাতে কলমে প্রশিক্ষণ প্রদান করা হয়।